পড়ে যাবো না তো?
না, ভালো করে ধরো, <laughs> পিছনে ধরতে পারবা।
হ্যাঁ।
ড্রাইভার হেল্পার দিয়ে দিয়ে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা আয় হয়।
অল্প জমি থেকে যেন আমরা বেশি প্রোডাকশন নিতে পারি, তার জন্য কিন্তু আধুনিক যন্ত্রপাতির বিকল্প কিছু নেই। একসময় খুব ভোরবেলা গ্রামের মেঠো পথ দিয়ে আমাদের চাষি ভাই কাঁধে লাঙ্গল, জোয়াল, মই, এক হাতে দুইটা গরুর দড়ি এবং এক হাতে লাঠি, গরুকে শাসন করতে করতে যেত মাঠের দিকে। তারপর শুরু হতো তার জমি চাষের কাজ। তার হাড় হাড় হুড়হুড় শব্দে গ্রামের মানুষের ঘুম ভাঙতো। চাষি বউ পান্তা ভাত, মরিচ আর পেঁয়াজ নিয়ে মাঠে যেত, জমির আইলে বসে খেত সেই পান্তা ভাত। তারপর শুরু হতো আবার তার হাড় ভাঙা খাটুনি। তবে 1980-র দশকে কৃষি যান্ত্রিকীকরণের প্রভাবে বাজারে আসে বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং তারই ধারাবাহিকতায় আমরা পাই এই আধুনিক ট্রাক্টর। আমার পিছনে দেখতে পাচ্ছেন সোনালিকা ট্রাক্টর। এই ট্রাক্টরটি দিয়ে আজকে আমাদের প্রজেক্টের জমি চাষ করা হচ্ছে। আধুনিক ট্রাক্টর দিয়ে জমি চাষ করার ফলে কৃষক ভাইদের যেমন হাড় ভাঙা খাটুনি কমে যাচ্ছে, আলাদা করে দুইটা বলদও পুষতে হচ্ছে না এবং খুব সহজেই জমি তারা ঝুরঝুরে করে নিতে পারছে। এই আধুনিক ট্রাক্টর দিয়ে জমি চাষ করার যে সুবিধা সেটা আসলে বলে শেষ করা যাবে না। যেমন সাধারণ লাঙ্গল দিয়ে জমি চাষ করলে যেটা হয়, জমি খুব গভীর পর্যন্ত উর্বর হয় না, কিন্তু এই আধুনিক ট্রাক্টর দিয়ে জমি চাষ করলে মাটি ভালো মতো ঝুরঝুরে হয়। বিশেষ করে 10 ইঞ্চি গভীর পর্যন্ত ঝুরঝুরে হওয়ার ফলে গাছ তার ফিডার রুট দিয়ে খুব ভালোভাবে খাবার নিতে পারে, যার ফলে শাকসবজি বা ফসলের প্রোডাকশন অনেক গুণে বেড়ে যায়। এবং যেই চাষি ভাইরা এই ট্রাক্টর কিনে নিজের জমি চাষ করছেন, তারা পাশাপাশি অন্যের জমি চাষ করেও লাভবান হচ্ছেন। রাজু ভাই, আগে তো হাল দিয়ে জমি চাষ করতো, এই ট্রাক্টর দিয়ে জমি চাষ করার সুবিধা কি?
হাল দিয়ে চাষ করতে অনেক সময় লাগতো, মানে 1 একর জমি চাষতে 2 দিন তো বেশি লাগতো আর কি। এখন 40 থেকে 50 মিনিটের মধ্যে 1 একর জমি চাষ করা যায়।
আচ্ছা,
মানে 2 দিনের কাজ এখন 40 মিনিটে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধে, মানে চাষ করা যায়, গভীরতা হয়, চাষ ভালো হয়।
আর কি কি সুবিধা আছে এই গাড়িটার? আছে
পেছনে ডালা লাগিয়া ধান আনা যায়, ভুট্টা আনা যায়।
মাল্টিফাংশনাল, অনেক কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কয়টা ট্রাক্টর আছে?
আমার 3টে ট্রাক্টর আছে।
আচ্ছা,
কোথা থেকে নিয়েছেন tractor?
ACI motor Sonalika showroom থেকে কিনছি,
মানে সবাই বলে যে ভালো, তাই তো?
হুম হুম হুম,
ভালো মানের গাড়ি। ওই 3টে কিনছি, একটা কেনার পর দেখছি অনেক লাভজনক, পয়সা পরিশোধ করার পর ফির একটা নিছি।
ও, তিনটা কিনে ফেলাইছেন যে? ও, মানে আপনার জমি চাষার পাশাপাশি আপনি অন্যদের ভাড়া দেন, ভাড়া দিয়ে মোটামুটি লাভ হয়।
অন্যদেরও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা। কেমন লাভ হয় বছরে, কেমন ট্রাক্টর থেকে আয় আসে?
ড্রাইভার হেল্পার দিয়ে দিয়ে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা আয় হয় এক বছরে, 3টে সিজনে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো, মানে ভালো আর্নিং। আপনি কি আরো কোনো কৃষি যন্ত্র কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, ধান কাটা মেশিন,
ধান কাটা মেশিন যেটা, হারভেস্টার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হারভেস্টার ইয়ানমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এখন নতুন আধুনিক যন্ত্র আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এবং এটা থেকেও কিন্তু ভালো আর্নিংস হয়।
হ্যাঁ
এই আধুনিক এই কৃষি আসার পর, আধুনিক যন্ত্র আসার পর অনেক কিছু সহজ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পরিশ্রম আগে সেই ভোরবেলা উঠে লাঙল টানা যে পরিশ্রমটা, সেটা কিন্তু নাই।
কঠোর পরিশ্রমটা কমে গেছে।
নিজের মতো করে সময়, স্বল্প সময়ে অনেক চাষাবাদ করে ফেলা যাচ্ছে।
ধরো যেই জমিগুলোতে গাড়ি যেত না,
হ্যাঁ।
হ্যাঁ,
কাঁধে করে তোমার ধান বাড়িতে নিয়ে যেতে হতো, অনেক কষ্টের ছিল, ধরে রাখতে
দুইটা গরু সব সময় বছরে ধরে পালতে হইতো, তাই?
এই গাড়িতে করে ধান নিয়ে এসে যায় তো,
হতো। হ্যাঁ,
হ্যাঁ, এই কাজটা হয়ে যায়।
এই ইরি ধান উবে যায়, কতগুলো কাদো হয় হোক, চলে যায়, অল্প সময়ের মধ্যে নিয়ে এসে যায়।
খুব সহজে নিয়ে আসা যায়।
10 কাঠার মাটির ধান একবারে নিয়ে এসে যায়।
আলহামদুলিল্লাহ,
আসলে আধুনিক কৃষি হচ্ছে আমাদের জন্য একটা আশীর্বাদ, যার ফলে কিন্তু আমরা এখন প্রোডাকশন বাড়তেছে খাবারের, তাই না?
আশীর্বাদ, আলহামদুলিল্লাহ।
মানে আমরা এখন মানুষ বাড়তেছে, আবাদি জমির পরিমাণ কমতেছে, তখন এই আধুনিক যন্ত্রের প্রয়োজনটা অনেক বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, আমাদের নিয়ে একটু চালাবেন, আমাদের এই প্রজেক্টে চাষ হচ্ছে, তাহলে দেখি। তাহলে পড়ে যাবো না তো?
না ভালো করে ধরো, পিছনে ধরতে পারবা।
হ্যাঁ।
ট্রাক্টর দিয়ে জমি চাষ করার ফলে মাটিগুলো দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। যে কোনো শাক সবজি বা ফসল চাষের জন্য মাটি খুব ভালো মতো ঝুরঝুরে করে নেওয়া দরকার, কারণ মাটি যত বেশি ঝুরঝুরে হবে তার ফিডার রুট বেশি ছড়াতে পারবে, যার ফলে সে বেশি খাবার নিতে পারবে এবং প্রোডাকশন বাড়বে। অল্প জমি থেকে যেন আমরা বেশি প্রোডাকশন নিতে পারি তার জন্য কিন্তু আধুনিক যন্ত্রপাতির বিকল্প কিছু নেই। যেমন আজকে আমরা আমাদের প্রজেক্টের জমি চাষ করছি, এখানে কিছু শাকসবজি এবং ফলের গাছ লাগাবো। তো কৃষিতে আধুনিক যন্ত্রপাতি অনন্য ভূমিকা পালন করছে এবং যেহেতু কায়িক পরিশ্রম কমছে তাই স্মার্ট মানুষজন কৃষিতে আগ্রহী হচ্ছে এবং সম্প্রসারিত হচ্ছে কৃষি।